আসসালামু আলাইকুম বন্ধুরা, কবুতরের ডেলি ব্লগে আপনাদের আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখেন যে আমাদের কবুতরের মেঘের কি অবস্থা দেখেন। তারপরেও কবুতরকে এখন একটু খাইতে দিতে হবে, কারণ দুপুরের সময় এই সময় কবুতরকে খাইতে দিলে বিকালের টাইম অনেক সময় বৃষ্টি হয়ে থাকে, তো এখন এখন তো সেই সময় দেখা যাচ্ছে খাওয়ানো অনেক সমস্যা হয়ে থাকে। দেখেন এই সময় কিন্তু কবুতরের অনেক সর্দি কাশি আছে। দেখেন আমার এই কবুতরের কালো মাদি কবুতরটার সর্দি হয়েছে, যদিও মাদি কবুতরটি স্ট্রং আছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে একটু রসুন খাওয়াই দিলেই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো দিয়ে দেবো ইনশাল্লাহ, আজকে দিয়ে দেবো। তো আপনারা যারা কবুতরে এখন সর্দি কাশি হচ্ছে তারা অবশ্যই কবুতরকে একটু রসুন খাইতে দেবেন, অথবা রসুন ব্লেন্ডার করে মনে করেন যে পানিতে দিয়ে দেবেন, দেখবেন যে ওরা খেয়ে নেবে আর কি। তো যারা কবুতর পালেন তারা অনেক সময় দেখা যাচ্ছে যে কবুতরকে অনেক সময় বিভিন্ন ওষুধ খাইতে দেন, কিন্তু বেশি ওষুধ খাওয়ানো দরকার হয় না। কবুতরের ক্ষেত্রে ওষুধ খাওয়ানো অত দরকার হয় না, কারণ কবুতরের বিশেষ কোনো ওষুধ নাই। আপনারা কবুতরের কোনো সমস্যা হলে একটু রসুন খাইতে দেবেন, একটু দেখা যাচ্ছে কালো জিরা খাইতে দেবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি অন্যান্য পাখিদের থেকে একটু স্ট্রং, যার কারণে দেখা যাচ্ছে যে অল যে কোনো ওষুধ দিলে সহজে ঠিক হয়ে যায় আর কি। তো চলেন আমরা আমাদের অন্যান্য কবুতরগুলোর কী অবস্থা দেখাই আসি। দেখেন এদের পেটে কিন্তু ক্ষুধা আছে প্রচুর পরিমাণে। এই দেখেন গম অল্প একটু আছে আর কি, তো এগুলো সব খাওয়াই দেবো। আর বিকালে একটু দেখা যাচ্ছে অন্য কিছু খাওয়াই দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। এই এখনকার মতো মোটামুটি খাওয়াই দিচ্ছে এই। আর যে কবুতরগুলো কোলে বাচ্চা থাকে আমরা সেই কবুতরগুলো এই বুট খাওয়াই দেই আর কি। বুট, এই যে বুট, বুটের দাম এখন একটু বেশি হয়ে গেছে আর কি, খুব বেশি হয়ে গেছে বুটের দাম। আগে পঞ্চাশ টাকা, কিন্তু এখন কালকে দেখি আবার দশ টাকা বেড়ে গেছে। তো কোনো সমস্যা না, মাঝে মাঝে খাইতে দেই তো কোনো সমস্যা হয় না আর কি। এখন অধিকাংশ কবুতর একটু সর্দি কাশি হচ্ছে, এটা ভয় পাওয়ার কিচ্ছুই নেই, ঠিক হয়ে যাবে। কারণ আবহাওয়ার একটা আবহাওয়া মাঝে মাঝে উত্থান পতন করতেছে, কারণ আবহাওয়া মাঝে মাঝে গরম পড়তেছে খুব, আবার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, আবার মাঝে মাঝে ঠান্ডাও পড়তেছে। তো সবকিছু মিলাই আর কি কবুতর একটু আর কি সমস্যা হচ্ছে অধিকাংশ কবুতরের, তবে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। চলেন দেখি আমাদের অন্যান্য কবুতরগুলোর কি অবস্থা দেখে আসি। দেখেন সব কিন্তু মোল্টিংয়ে চলে গেছে আর কি, সব কবুতর মোল্টিংয়ে চলে গেছে। দেখেন ও সর্দি হয়েছে, এসব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্দি হওয়ার কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখেন আমাদের কাগজি কবুতর আমরা বেঁধে রাখছি, কারণ একটু দুর্বল হয়ে গেছে, বাচ্চা খাওয়াই খাওয়াই বাচ্চা খাওয়ার কারণে বেশ দুর্বল হয়ে গেছে, তো সমস্যা নেই। আর আমাদের এই যে রেসার কবুতর, তাদের কাছ থেকে এখন কোনো বাচ্চা নিচ্ছে না, কারণ মোল্টিংয়ে আছে। এই আছে আমাদের মিলি রেসার কবুতর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক ফিট আছে। আর এই দেখেন আমাদের এই রেসার এই মাদিটার সাথে রেসার এই মাক্সি রেসারে আমরা পেয়ার দিচ্ছি আর কি। তো হয়তো তাড়াতাড়ি পেয়ার নিয়ে নেবে ইনশাআল্লাহ, খুব তাড়াতাড়ি পেয়ার নিয়ে নেবে। আর দেখেন বৃষ্টির সময় এখন এই সাইডে পানি জমি থাকে, আমাদের এই সাইডটা একটু ঢালু, যদি এখান থেকে পানি বেরিয়ে যায় তো একটু বিশেষ সমস্যার কারণে এখন বেরোচ্ছে না আর কি। দেখেন খুব খারাপ অবস্থা আর কি, যেহেতু আমার এখানে চাল নেই, তো চাল থাকলে হয়তো ইনশাল্লাহ এটা আর হতো না। তো খুব তাড়াতাড়ি আমরা সেটারও ব্যবস্থা করবো ইনশাল্লাহ। একটু দেখেন অবস্থা দেখেন, বর্ষার সময় দেখেন এদিকে এদিক দক্ষিণে এইদিকে সুন্দরবন, এদিক থেকে প্রচুর পরিমাণে বাতাস হয়, আর এদিকে দেখেন আমার কি অবস্থা আর কি। তো সবকিছু ইনশাল্লাহ ঠিকই যাবে, পড়ে যাবে না এটা আর কি, পড়ে যাবে না, পড়ার কোনো লক্ষণ নেই আর কি। আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। দেখেন বন্ধুরা বৃষ্টি কিন্তু অলরেডি চলে আসছে, আমরা ভিডিও বেশিক্ষণ করবো না। এখন অধিকাংশ কবুতরের মোল্টিংয়ে আছে, আমরা কবুতরকে জিঙ্ক খাওয়াই দিছি, মোল্টিং হওয়া শুরু হওয়ার আগে জিঙ্ক করাই দিছি, জিঙ্ক দিয়ে দিছি। এতে হয় কি, কবুতরের জিঙ্ক করালে শরীর যে মোল্টিং হওয়ার সময় শরীরের অনেক ব্যথা হয়, অনেক পুষ্টি চলে যায় আর কি। তো আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। দেখেন আমাদের যে রেসার কবুতরে দেখেন রেসার কবুতরের যে নরটা ছিল অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ সব। তো আপনারা আমার কবুতরের জন্য একটু দোয়া রাখবেন যাতে কবুতরগুলো অনেক সুস্থ থাকে। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।